কত হইলে ছাড়বা কও?
ভাই, 1 লাখ 10 হইলে পরে ছাড়ে দেব।
আরে পাগল নাকি? অর্ধেক দাম পাবা নাকি এই বোঝা?
এই ভাই, কি? আরে একদিন বাকি আছে ঈদের। আরে আইছেন তো মাত্র হাটে, বাজার যে পড়ে গেছে খবর আছে? সস্তায় সব।
আজকে রাত পার হইলে পরে তো গরু বিক্রি হইব না, ফেরত নেওয়া লাগবো। ফেরত নেওয়ার খরচ আছে পকেটে?
ভাই।
বুঝো নাই? এই, দিয়ে দে।
একটু বাড়াই দেন ভাই।
50, 60, 60 দিয়ে দে, 60 দিয়ে দে, 60 দিয়ে দে। 50 কইছিলাম, 60 দিতেছি। দিয়ে নাও, স্যাপ দিয়া গুইনা নাও, বুঝো ভাই? এটা কিন্তু একদম তাজা গরু, 1.50। কি কন ভাই, পাগল নাকি? ওরা 80, 80 দেয়, 1.30 দিন ভাই।
ভাই, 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 আমি আসলে দালাল না ভাই। এই যে গরুটা দেখতেছেন না ভাই, আমি আমার বউ এই গরুটার সন্তানের মতো বড় করছি ভাই। আমার বউ অনেক অসুস্থ ভাই, তার জন্য ভাই বিক্রি করবার নিয়ে আইছি ভাই। আপনি যা করলেন ভাই, আল্লাহ আপনার ভালো করুক ভাই, দোয়া করি আপনি ভালো থাকেন ভাই।
গরিব মানুষের গরু।
কামটা তুমি ঠিক করো নাই বাপজান।
তাহলে তুমি এখন কি করবা?
এই অসুস্থ শরীরে তোমার রান্না করার কি দরকার? তুমি যাও, আমি করতেছি।
এটা তুমি কি কথা কইলা? আমার শরীরে যতই অসুখ থাকুক, আজকে ঈদের দিন তোমার মুখে, আমার মাইয়াটার মুখে আমি যদি একটু সেমাই না দিই, তাইলে হয়?
মানুষের জীবনটা বড়, ঈদ তো আর শেষ না, আজ যাবে আবার ঈদ আসবে। মানুষ বেঁচে থাকলে অনেক ঈদ পাওয়া যাবে। তুমি যাও, রেস্ট নাও, আমি রান্না করতেছি।
আমি তো কই তুমি একটু রেস্ট নাও, তুমি তো অনেক দূর থেকে আইছো, যাও তুমি বিশ্রাম নাও।
আমারও মনটা ভালো না, টগরের বেচে দিয়ে এসে মনটা খুব
আল্লাহ যা করে ভালো লেগেই করে, সেই তো জানে তোমার জন্য কোনটা ভালো, আমার জন্য কোনটা ভালো। এইসব নিয়ে বেশি চিন্তা করো না।
আব্বা, টগর।
টগর না মা, টগরে তো আমি হাটে বেচে দিয়ে আসলাম।
এই, বুকের ভেতরটা কেমন জানি স্যাঁত করে উঠলো। এটা তো আমাকে টগরেরই গলা।
টগরের মতো আমার কাছে মনে হইতেছে। আমি নিজে হাতে টগরের বেচে আসলাম হাটে, টগর আইব কই থেকে? ভাই, আপনারা আমার টগরে নিয়ে আইছেন?
টগর সন্তানরে ফিরিয়ে দিতে আসলাম।
আমি তো ভাই আপনার কাছে বিক্রি করে দিয়ে আইছি আমার টগরে। স্যার, টাকা খরচ করিনি আমি, টাকা।
আরে লাগবে না, আপনার টগরে আমি এই টাকা দেয়া কিনে নিছি।
হ্যাঁ।
তারই আমি আপনার ঈদ হিসেবে উপহার দিতেছি।
বালিশের নিচে যে টাকা আছে, নিয়ে আসো, যাও।
টাকা লাগবে না তো।
কি কইতেছেন?
একটা বার খালি আমার ঈদ মোবারক বলে জড়াই দেন, পারবেন?
কি? ভাই, আমাকে গরীব মানুষের বাড়ি একটু সেমাই খাবেন।
আরে না ভাই,
একটু বসেন। এই, একটু সেমাই দাও। বসে ভাই, চেয়ারে বসে।